নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো একুশে জানুয়ারি তোমাদের ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মেন এক্সাম সংগঠিত হয়ে গেল। তো তোমাদের ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মেন এক্সামের কাট অফ কত যেতে পারে, তার সঙ্গে সঙ্গে তোমাদের মেন এক্সামের অ্যান্সার কি কবে প্রকাশিত করতে পারে, রেজাল্ট কবে দিতে পারে এবং ইন্টারভিউ কবে হতে পারে, তার সঙ্গে সঙ্গে মেন আরেকটা যে বিষয় যেটা সবচাইতে বেশি প্রশ্ন করো সেটা হচ্ছে তোমাদের নতুন রিক্রুটমেন্ট, যাদের এক্সাম ভালো হয়নি, মেন্স এক্সাম ভালো হয়নি কিংবা তোমাদের এর আগে ফেল করেছো, ব্যর্থ হয়েছো, তো নতুন রিক্রুটমেন্ট কবে আসবে এই প্রশ্নটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো। প্রত্যেকটা ডাউট এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো, পুরো ভিডিওটা দেখবে। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, তোমাদের ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মেন এক্সাম কাট অফ কত, কাট অফে কাট অফ কত যেতে পারে মেন্স এক্সামে। তো দেখো, এটা পুরোপুরি আমার মতামত, আমার প্রেডিকশান। এবার তোমাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আমার পুরো প্রেডিকশান আমি সমস্ত কিছু বিচার বিবেচনা করে, অ্যানালাইজ করে, কোশ্চেন অ্যানালাইজ করে, কতজন অ্যাটেন্ড করেছে সমস্ত কিছু বিচার বিবেচনা করে এই কাট অফটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের মতামত অবশ্যই শেয়ার করবে এবং তোমার এক্সাম কেমন হয়েছে, কত স্কোর করেছো সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো চলো দেখে নিই তোমাদের কাট অফ কত যেতে পারে ডাব্লিউবিপি লেডি কনস্টেবলের মেন এক্সামে। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, তো ইউআর এর ক্ষেত্রে আমি রেখেছি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে তোমাদের কাট অফ থাকতে পারে মেন্স এক্সামে। ওবিসি বি রেখেছি আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে, ওবিসি এ রেখেছি তিরিশ থেকে চৌত্রিশের মধ্যে, এসটি রেখেছি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে, এসসি রেখেছি সাঁত্রিশ থেকে একচল্লিশের মধ্যে। এটা হচ্ছে আমার প্রেডিকশান, ঠিক আছে। এক্সপেক্টেড কাট অফ কেউ একদম বলে দিতে পারবে না তোমাদেরকে এই কাট অফটাই যাবে, ওটা কোনো মতেই সম্ভব না, ঠিক আছে। একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের সামনে তুলে ধরা যায়, তোমাদের সমস্ত কিছু কোশ্চেন টোশ্চেন সমস্ত কিছু দেখে এটা একটা এক্সপেক্টেড কাট অফ তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমাদের মতামত শেয়ার করবে অবশ্যই কমেন্ট বক্সে। এবার আসছি তোমাদের অ্যান্সার কি কবে দেবে। তো ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই তোমরা অ্যান্সার কি পেতে চলেছো লেডি কনস্টেবলের, এবং রেজাল্ট রেজাল্টও ফেব্রুয়ারি মাসের মধ্যেই পেয়ে যাবে যতদূর পসিবিলিটি রয়েছে, কারণ তোমাদের এই নিয়োগটা খুব দ্রুততার সঙ্গে শেষ করতে চাইছে ডাব্লিউবিপিআরবি বোর্ড, যেহেতু নতুন রিক্রুটমেন্ট আসছে। তো তো ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক মানে কুড়ি তারিখের পর কুড়ি তারিখের পর যে কোনো দিন তোমাদের রেজাল্ট প্রকাশিত করে দিতে পারে লেডি কনস্টেবলের মেন এক্সামে, তারপরে তোমাদের ইন্টারভিউ কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে, ডাব্লিউবিপিআরবি। আর তোমাদের যারা নিউ রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছো তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য খুশির খবর, যারা ভালো স্কোর করতে পারোনি কিংবা ভালো ফলাফল করতে পারোনি, সামনে আরেকটা অপরচুনিটি রয়েছে, দুটো অপরচুনিটি রয়েছে তোমাদের, একটা থাকবে কেপি আর একটা থাকবে ডাব্লিউবিপি, দুটোতেই তোমরা আবেদন করতে পারবে। এখানে মেয়েদের ক্ষেত্রে দুশো সত্তরটি শূন্যপদ থাকবে আর এখানে থাকবে তিন হাজার ছশোটি থাকবে মেয়েদের ক্ষেত্রে। তো সামনে একটা অপরচুনিটি ভালো রয়েছে, ভালোভাবে প্রস্তুতি নাও, এটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো কবে নোটিফিকেশান আসবে তোমাদের এই মাসেই, অর্থাৎ জানুয়ারি মাসেই শর্ট নোটিফিকেশান চলে আসতে পারে এবং তোমাদের ফেব্রুয়ারি মাসের মধ্যেই তোমাদের অনলাইনে আবেদন প্রথম দিকেই, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। তো এই অপরচুনিটিটাকে কাজে লাগাও, ভালোভাবে পড়াশোনা করো, এটাই তোমাদেরকে বলবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো, আর কোনো ডাউট থাকলে, কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।